আসসালামু আলাইকুম, আমি Mohammad Ibrahim, manager sales and marketing, Alliance Builders Limited. আজকে কথা বলবো অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেড এর আনোয়ারা মঞ্জিল সম্পর্কে। শুরুতেই আমি সকলকে জানাচ্ছি ইংরেজি বছরের শুভেচ্ছা। অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেড তার দীর্ঘ পথচলায় ইতিমধ্যে 110তম প্রকল্পে পদার্পণ করেছে। এর ধারাবাহিকতায় 85টি প্রকল্প খুব সফলতার সাথেই হস্তান্তরিত হয়েছে। দীর্ঘ পথচলায় আমাদের অর্জন হ্যান্ডওভার, কমিটমেন্ট এবং ক্যাশব্যাক। কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে এবং মেইন রোড থেকে 1 মিনিট বা তারও কম হাঁটার দূরত্বে এই ভবনে দুই ধরনের ফ্ল্যাট থাকবে। টাইপ এ 1320 বর্গফুট এবং টাইপ বি 1165 বর্গফিট এবং এই প্রকল্পটিতে পার্কিং অ্যাভেলেবল। ডাউন পেমেন্ট পরিশোধপূর্বক 30 মাসের সহজ কিস্তিতে মূল্য পরিশোধের সুযোগ পাবেন। যারা একদমই সহজ এবং ঘর থেকে দুপা ফেললেই পরিবহন সুবিধা চাচ্ছেন তাদের জন্য কাঙ্ক্ষিত একটি প্রকল্প এটি। অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেড সফলতার সাথে কাজীপাড়া, মণিপুর, শেওড়াপাড়া, 10 নম্বর এলাকায় অসংখ্য ভবন হস্তান্তর করেছে। সহজ মূল্য পরিশোধ সুবিধায় আপনিও যুক্ত হতে পারেন অ্যালায়েন্স পরিবারের সঙ্গে। আপনার স্বপ্নীল আবাসন হোক অ্যালায়েন্স আনোয়ারা মঞ্জিলে। ভিজিট কিংবা বিস্তারিত সাপোর্টের জন্য যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। আপনাদের সাথে সার্বক্ষণিক সহযোগিতা কিংবা সাপোর্টের জন্য রয়েছে আমি মোহাম্মদ ইব্রাহিম। হোয়াটসঅ্যাপ বা কল করুন 01896204426 এই নাম্বারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভবিষ্যতে অন্য কোনো প্রকল্পের ভিডিও এবং বিবরণ নিয়ে আমি হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।